এখন 227 এবং 229 পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। 227 পৃষ্ঠার 8 নম্বর একটা অঙ্ক রয়েছে, সেখানে সমাধান করতে হবে। প্রশ্নটিতে বলেছে, আমার দাদু ও দিদা 1994 সালের 30শে অক্টোবর থেকে 1998 সালের 15 ডিসেম্বর পর্যন্ত গ্রামের বাড়িতে ছিলেন। দাদু ও দিদা কতদিন গ্রামের বাড়িতে ছিলেন হিসাব করি। আমাদের কি করতে হবে, 1998 সালের 15 ডিসেম্বর থেকে 1994 সালের 30শে অক্টোবর বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমরা কি পাবো? আমরা এটাকে লিখে নিলাম, এটা বইয়েও ছিল। তো আমরা এখন এখানে 15 থেকে 30 দিন এটাকে বিয়োগ করতে পারবো না। আমরা কি করব, এই মাস থেকে এক মাস ধার নিব দিনের জায়গায়। এখানে 12 মাস থেকে যদি আমরা এক মাস নিয়ে নিই তাহলে এখানে 11 মাস থাকবে, আর এক মাস যখন নিয়ে নিব এখানে চলে আসবে এক মাসে 30 দিন, অর্থাৎ 30 যোগ করতে হবে। তাহলে 30 আর 15 যোগ করলে কী হবে 45। এই 45 থেকে যখন আমরা 30 বিয়োগ করব এখানে 15 দিন থেকে যাবে। এবার 11 থেকে 10 বিয়োগ করলে এখানে হবে 1। 1994 থেকে 98 থেকে 1994 বিয়োগ করলে এখানে হবে 4। তার মানে দাদু ও দিদা 4 বছর 1 মাস 15 দিন গ্রামের বাড়িতে ছিল। তাহলে উত্তরটা লিখবো আমরা, দাদু ও দিদা 4 বছর 1 মাস 15 দিন গ্রামের বাড়িতে ছিলেন। এবার 229 পৃষ্ঠায় কোষে দেখি 19-এর প্রথম প্রশ্নটা বলেছে, আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 1975 সালের 19 নভেম্বর। 10/10/2000-এ আমার বয়স কত ছিল হিসাব করি। তাহলে আমরা কি করব, 10/10/2000 থেকে 19/11/1975-কে বিয়োগ করব। তাহলে কি করব, এখানে আমরা যখন বিয়োগ করতে যাব তখন দেখো 10 থেকে 19কে বিয়োগ করতে পারবো না। আমরা কি করব, এখানে মাস থেকে দিনের জায়গায় ধার নেব, অর্থাৎ 10 মাস থেকে যদি আমরা এক মাস ধার নিই, এখানে 10 কমে গিয়ে হবে কত 11। আর এখানে যখনই আমরা এক মাস ধার নিব, এক মাসে হয়ে যাবে 30 দিন। তাহলে 30টা আমরা 10-এর সঙ্গে যোগ করব, হবে কত 40। 40 থেকে 19 আমরা বিয়োগ করব, এখানে হবে কত 21। এবার 11 থেকে এখানে 11 চলে গেলে আমাদের কত থাকবে, এখানে 11 থেকে সরি এখানে 10 থেকে, এখানে 10 থেকে যখন 1 বিয়োগ নিয়ে চলে যাব এখানে 9 হবে, আমি লিখেছি ভুল, এটা 9 হবে। 9 থেকে 11 বিয়োগ করা যাবে না, তখন আমরা কি করব, এই বছর থেকে মাসে নিয়ে যাব, অর্থাৎ বছর থেকে এক বছর ধার নেব মাসের জায়গায়। তাহলে 2000 থেকে যদি 1 কমে যায় তাহলে এখানে কত হবে 1999 হবে। আর এখানে এক বছর চলে যাওয়া মানে হচ্ছে 12 মাস, তাহলে এখানে হবে 12। এই 12 আর 9 যোগ করলে কত হবে 21। 21 থেকে 11 বিয়োগ করলে কত হবে, এখানে হবে 10। এবার 1999 থেকে 1975 বিয়োগ করতে হবে, তাহলে দেখো 9 থেকে 5 গেলে এখানে হবে কত 4।
আর এখানে 9 থেকে 7 গেলে এখানে হবে 2। তার মানে 1999 থেকে 1975 বিয়োগ করলে হচ্ছে 24। তার মানে 10/10/2000 সালে আমার বয়স কত হবে? 24 বছর 10 মাস 21 দিন। উত্তরটা আমরা লিখব 10/10/2000 সালে আমার বয়স হবে 24 বছর 10 মাস 21 দিন। এরপরে 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেখানে বলেছে আমাদের পাড়ার প্রধান রাস্তা তৈরির কাজ গ্রীষ্মকালে 6/6/2010 তারিখে শুরু হয়েছিল। রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ করতে 1 বছর 3 মাস 18 দিন সময় লেগেছিল। হিসাব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল। আমরা কি করব, 2010 সালের 6 মাস 6 দিনের সঙ্গে 1 বছর 3 মাস 18 দিনটাকে যোগ করে দেবো। তাহলে 6-এর সঙ্গে 18 দিন যোগ করলে কত হবে? 24 দিন। আর 6 মাসের সঙ্গে 3 মাস যোগ করলে এখানে হয়ে যাবে 9 মাস। 2010-এর সঙ্গে 1 যোগ করলে 2011 হবে। তার মানে রাস্তা তৈরির কাজ শেষ হবে কত? 24/9/2011 সালে। তাহলে রাস্তা তৈরির কাজ শেষ হবে 24/9/2011 তারিখে। 3 নম্বর প্রশ্নটা বলেছে এখন আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন, হিসাব করে দেখি আর কত বছর পরে আমি ভোট দেওয়ার অধিকার পাবো। দেখো, ভোট দেওয়ার অধিকার 18 বছর পূর্ণ হলেই হয়। তাহলে 18 থেকে আমরা কি করব, 11 বছর 7 মাস 10 দিনকে বিয়োগ করব। এখন প্রশ্ন হচ্ছে 18 বছর থেকে যখন আমরা বিয়োগ করতে যাচ্ছি এখানে তো মাস নেই দিন নেই, আমরা কি করব, এই বছর থেকে 1 বছর মাসের জায়গায় নিয়ে যাব। তাহলে 18 থেকে 1 বছর চলে গেলে এখানে হলো 17 বছর। এবার 1 বছর যখন মাসে নিয়ে চলে যাব তখন এটা হয়ে যাবে কত আমাদের 12 মাস, কারণ 1 বছরে 12 মাস হবে, তাহলে এখানে 12 হলো। এবার এই 12 থেকে দিনের জায়গায় ধার নিলে এখানে 1 মাস ধার নিব, 1 মাস কমে গেলে এখানে হচ্ছে কত 11 মাস। আর যখনই 11, এখানে 12 মাস থেকে 1 মাস যখন নিয়ে যাচ্ছি 1 মাসের হচ্ছে 30 দিন, তাহলে এখানে হয়ে গেল 30 দিন। তখন কি হলো 17 বছর 11 মাস 30 দিন থেকে 11 বছর 7 মাস 10 দিন বিয়োগ করব। তাহলে 30 থেকে যখন 10 বিয়োগ করছি এখানে হচ্ছে কত 20, 11 থেকে 7 বিয়োগ করলে এখানে হচ্ছে 4, আর 17 থেকে 11 বিয়োগ করলে এখানে হচ্ছে 6। তার মানে আমি এখানে 6 বছর 4 মাস 20 দিন পর ভোট দেওয়ার অধিকার পাবো। তাহলে উত্তরটা কী লিখব, আমি 6 বছর 4 মাস 20 দিন পরে ভোট দেওয়ার অধিকার পাবো। এবার 4 নম্বর প্রশ্নটাতে কি বলেছে, আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন, আমার জ্যাঠামশাই বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনের বড়। হিসাব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। তার মানে আমার বাবার বয়সের সঙ্গে জ্যাঠামশাই যে 3 বছর 10 মাস 26 দিনের বড় সেটা আমরা যোগ করে দেবো। এখন যোগ করতে গিয়ে দেখো 20-র সঙ্গে 26 যখন যোগ করব তখন এখানে হয়ে যাবে 46 দিন, 8 মাসের সঙ্গে 10 মাস যোগ করলে এখানে হয়ে যাবে 18 মাস, 52-র সঙ্গে 3 যোগ করলে এখানে হয়ে গেল 55।
এবার দেখো 30 দিনে এক মাস হয়, সেই জন্য এখানে 30 দিনের বেশি সংখ্যাটা রাখা যাবে না, 30 এখান থেকে কমাতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা 30 কমিয়ে দিই, এখানে কত হবে, বিয়োগ করলে 16 হবে। এবার 30 দিনে যখন আমরা মাসের ঘরে চলে আসবো, সেখানে এক মাস হবে, অর্থাৎ এখানে হয়ে যাবে 19 মাস, আর এখানে থাকলো 55 বছর। এবার মাসের জায়গায় কিন্তু আমরা 12 মাসের বেশি রাখতে পারবো না, কারণ 12 মাসে এক বছর হয়ে যায়। তাহলে এখানে দেখো 16 দিনটা থেকে গেল। এবার এখানে যে 19 মাস আছে, 19 থেকে আমরা যদি 12 বিয়োগ করে দিই তাহলে এখানে হবে কত, 7, আর 12 মাস এখান থেকে সরে গিয়ে এক বছর হয়ে গেল, অর্থাৎ 55-এর সঙ্গে 1 যোগ করলে এখানে হয়ে গেল 56। তার মানে জ্যাঠামশাইয়ের বয়সটা কত হবে, 56 বছর 7 মাস 16 দিন। তাহলে উত্তরটা আমরা কি লিখব, আমার জ্যাঠামশাইয়ের বয়স 56 বছর 7 মাস 16 দিন। আশা করি বোঝাতে পেরেছি কীভাবে এই অঙ্কগুলোর সমাধান করতে হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী যে সমাধানগুলো সেগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।